আমরা যেটা ভয় পাচ্ছি এখন, আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে শুরু করে আমরা যখন নাগরিক পরিসরে কথা বলি, যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে আমাদের কিছু সেফগার্ডস নিতে হবে, কিভাবে আমরা সাইবার বুলিংটা আমরা ডিল করব এবং হচ্ছে এই অনলাইন বুলিং এগেনস্ট উইমেন এটাকে আমরা কিভাবে ডিল করব, এটা নিয়ে আমাদের ডিসকাশন আমাদের করতে হবে এবং এটা আমাদের জনপরিসরে এই আলাপটাকে খুব সহজতর করতে হবে। কিভাবে নমিনেশনটা নিয়ন্ত্রণ করা যায়, আমরা দেখেছি যে নমিনেশন অর্থের বিনিময়ে নমিনেশন বিক্রি হতে দেখেছি আমরা। প্রি ইলেকশন চ্যালেঞ্জের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে role of agencies and army, এটা কিন্তু এখনও পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আগামী নির্বাচনে আর্মি কিভাবে ভূমিকা রাখবে সেটাও হচ্ছে আমাদের নজরে রাখতে হবে। 2008 পরবর্তী নির্বাচন, আমি যে নির্বাচন আমি নিজে দেখেছি, 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন এবং হচ্ছে 24 সালের নির্বাচন, এই তিনটা নির্বাচনে সেক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশন খুব নেকেডলি ইন্টারফেয়ার করছে ওই নির্বাচনগুলোতে এবং ওই নির্বাচনে ইউনুকে কিভাবে কিনা যায় এখনও পর্যন্ত কিন্তু রাজনৈতিক পরিসরে এই আলোচনাগুলো আছে। আমরা কিন্তু রাজনৈতিক পরিসরে যারা রাজনীতি করছেন আমরা ভাবি ইউনুটা আমার হবে কিনা, ডিসিটা আমার নিয়ন্ত্রণে থাকবে কিনা। তার মানে এখনও পর্যন্ত মনস্তাত্ত্বিকভাবে আমরা ধরে নিয়েছি যদি অ্যাডমিনিস্ট্রেশন আমার নিয়ন্ত্রণ থাকে তাহলে নির্বাচন রেজাল্টে আমার একটা দৃশ্যমান একটা ব্যবধান আমি নিয়ে আসতে পারবো যেটা আমার পক্ষে কাজ করবে। অ্যাডমিনিস্ট্রেশনের জায়গাতে পুলিশের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচনে। সেই জায়গায় দেখা যায় ওসিকে নিয়ন্ত্রণ আমরা করব কিভাবে, ওসিটা আমার হবে কিনা, এসপিটা আমার হবে কিনা, ডিআইজি রেঞ্জ আমার হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু রাজনৈতিক পরিসরে যারা রাজনীতি করছেন, আসন ভিত্তিক রাজনীতি করছেন, তারা ভোটারদেরকে কাছে টানার জন্য যত স্ট্র্যাটেজি অ্যাডপ্ট করছেন, একই সাথে সাথে অ্যাডমিনিস্ট্রেশনকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ করছেন, যেটা হওয়া উচিত ছিল না। তো তার মানে আমরা এখনও পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনকে নির্বাচন ম্যানিপুলেট করার ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ একটা ক্যাটালিস্ট হিসেবে কিন্তু এখনও পর্যন্ত আমরা বিবেচনা করছি, যেটা নিয়ে নাগরিক পরিসরে এবং সিভিল সোসাইটিতে যারা পলিসি মেক করছেন তাদের এই বিষয়টাকে প্রায়োরিটি দিতে হবে। তারপর হচ্ছে অর্থাৎ এই বিষয়গুলোকে আমরা অ্যাড্রেস করার জন্য আমরা পলিসি প্রপোজ করেছিলাম যে রিফরমেশনে আমরা পুলিশ সংস্কার কমিশন করা, যাতে করে তাদের পোস্টিং প্রমোশনের ক্ষেত্রে একটা ইন্ডিপেন্ডেন্ট একটা বোর্ড করে দিয়ে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, অন্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন থাকবে যেটা তাদের পোস্টিং প্রমোশনগুলো হচ্ছে নিয়ন্ত্রণ করবে এবং তাদের প্রত্যেকটা ডিসিশনকে পরবর্তীতে রিঅ্যাসেস করার একটা হচ্ছে প্রক্রিয়া থাকবে। এটা শুধুমাত্র একটা মন্ত্রণালয়ে, এটা হচ্ছে কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। এই বিষয়গুলো আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রপোজ করেছি। আমরা যেটা ভয় পাচ্ছি এখন, আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে শুরু করে আমরা যখন নাগরিক পরিসরে কথা বলি, যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে আমাদের কিছু সেফগার্ডস নিতে হবে ওভারঅল সাইবার বুলিং অ্যান্ড বিশেষ করে বুলিং এগেনস্ট উইমেন বা ইউজিং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা খুবই মানে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন, কিভাবে আমরা সাইবার বুলিংটা আমরা ডিল করব এবং হচ্ছে এই অনলাইন বুলিং এগেনস্ট উইমেন, এটাকে আমরা কিভাবে ডিল করব, এটা নিয়ে আমাদের ডিসকাশন আমাদের করতে হবে এবং এটা আমাদের জনপরিসরে এই আলাপটাকে খুব সহজতর করতে হবে। আমাদের চ্যালেঞ্জের মধ্যে তার পরবর্তী চ্যালেঞ্জ যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে নমিনেশন বাণিজ্য। এটা হচ্ছে ইন্ট্রা পার্টির মধ্যে এই বিষয়টা হয়, মানে প্রত্যেকটা ইন্ট্রা পার্টি চ্যালেঞ্জ। এটা যদি আমি আরেকটু ডিপ ডাউনে যাই তাহলে ইন্ট্রা পার্টি চ্যালেঞ্জ, ইন্ট্রা পার্টিতে সেটা হচ্ছে কিভাবে নমিনেশনটা নিয়ন্ত্রণ করা যায়। আমরা দেখেছি যে নমিনেশন অর্থের বিনিময়ে নমিনেশন বিক্রি হতে দেখেছি আমরা, এটা বাংলাদেশি ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতিমধ্যে করেছে। এই বিষয়টাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোকে ভাবতে হবে। প্রি ইলেকশন চ্যালেঞ্জের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে role of agencies and army. এটা কিন্তু এখনও পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এখনও পর্যন্ত দেখছি যে বিভিন্ন এজেন্সি, সরকারি এজেন্সি বিগত সময় যেভাবে রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, এখনও পর্যন্ত করছে। আমরা এটাকে কতটা ডিসঅ্যাসোসিয়েট করতে পারি এটা আমাদের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ। এটা পলিটিক্যাল কালচারের মধ্য দিয়ে হয়ে উঠবে, এটাকে ওভারনাইট সম্ভব না, কিন্তু আমরা একটা পলিটিক্যাল কনসেনসাসের মধ্যে আসতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে কথা হতে হবে যে আমরা ইন্টেলিজেন্সকে এবং হচ্ছে বিশেষ করে ডিজিএফআই আমি নিজেও ভুক্তভোগী মিডিয়া ফ্রেমিংয়ের ক্ষেত্রে, যে তাদেরকে আমরা রাজনীতিকে প্রভাবিত করা থেকে কিভাবে দূরে রাখতে পারি এবং আগামী নির্বাচনে আর্মি কিভাবে ভূমিকা রাখবে সেটাও হচ্ছে আমাদের নজরে রাখতে হবে। প্রি ইলেকশন চ্যালেঞ্জের মধ্যে এই বিষয়গুলো আছে। এবং সর্বশেষ চ্যালেঞ্জ যেটা আমরা একটা নতুন পার্টি হিসাবে আমরা ফেস করছি সেটা হচ্ছে যে making the campaign policy and campaign finance transparent, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমার মতো একটা রাজনৈতিক দল বা আমি ব্যক্তি পর্যায়ে যখন আমি রাজনীতি করতে এলাকায় যাই, খুব স্বাভাবিকভাবে আমার যেই ট্যাক্স ফাইল সব মিলা টাকা পয়সা আমার 40, 50, 60 লাখ টাকার বেশি সম্ভব না। কিন্তু আমার এলাকায় যিনি আগের বছর এমপি হয়েছে উনি 126 কোটি টাকা খরচ করছে, আর 70 কোটি টাকা খরচ করে উনি হারছে। মানে যিনি হারছেন উনি 70 কোটি টাকা খরচ করে হারছেন, অর্থাৎ হারতে উনার যে টাকাটা লাগছে সেটা আমার থেকে 140 গুণ বেশি। মানে আমার বর্তমান টাকার 140 গুণ টাকা খরচ করে উনি হারছেন, আর যিনি জিতছেন উনি 126 কোটি টাকা খরচ করে জিতছেন। তার মানে এই যে একটা অসম রাজনৈতিক প্রতিযোগিতা বিদ্যমান আছে, তার মানে আমাদের রাজনৈতিক ফাইন্যান্সটা নিয়ে আমাদের ভাবতে হবে।